এটা কালীগঞ্জ পৌরসভাধীন আরপাড়ার ভিতরে আলসিয়ামের বাড়ি। তো আমরা এসেছি আলসিয়ামের কিছু আবিষ্কার করা কিছু ডিভাইস এবং রোবট, সাথে তার আবিষ্কৃত কিছু বাস, ট্র্যাক্টর এবং BMW private car সহ এরোপ্লেন, যেগুলা নিয়ে আজকে সিয়ামের সাথে আলোচনা করব। তোমার নাম তো সিয়াম নাকি?
জি।
তোমার বাবার নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ শাহজাহান খান।
আচ্ছা, তোমার ঠিকানাটা একটু তোমার মুখ থেকে শুনতে চাই আমরা।
আমাদের বাসা ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানার আরপাড়া গ্রামে।
আচ্ছা, আরপাড়া গ্রামে। ওকে, তুমি যেই জিনিসগুলো তৈরি করেছো এইটা থেকে তুমি কার কার হেল্প নিয়েছো?
আমি এটার থেকে আমি কারোরই হেল্প নিইনি, আমি মানে নিজে নিজে এইগুলো তৈরি করেছি।
কি কি তৈরি করেছো তুমি?
আমি এখানে তৈরি করেছি আপনার প্লেন, তারপরে AI robot, BMW car, truck এবং আপনার স্মার্ট বাস আর ট্যাক্সি।
এরোপ্লেন সম্পর্কে আমাদেরকে একটু বলো।
আমাদের এই অ্যারোপ্লেন প্লেনটা হলো যেমন আমাদের আকাশে এই যে প্লেনগুলো মানে আকাশে ওড়ে, সেইগুলো বিভিন্ন মানে আর কি ইঞ্জিনের বিভিন্ন কারণে আমাদের এগুলো ক্র্যাশ হয়। ক্র্যাশের ইসে মানে মানে যতগুলো যাত্রী থাকে প্রায় সবাই মারা যায়। আর এই জন্য আমাদের এতে যে ব্যাটারি চালিত বিমান এবং এটা ইঞ্জিনেও চলবে, সে যখন উড়বে এটা একটা মানুষের দ্বারা মানে মানুষ কন্ট্রোল করবে এবং মোবাইলের অ্যাপসের মাধ্যমে এটা চলবে। এটা যে একটা সুইচ দেওয়া থাকবে, ওই সুইচে চাপ মারলে এটা অটোমেটিকই চলতে থাকবে।
অটো মোডে চলে যাবে।
জি।
ওকে ওকে, তুমি একটু চালায় দেখাও তো আমাদেরকে। দেখলাম সিয়ামের এরোপ্লেনটা, সে আমাকে দেখালো চলতে সক্ষম। আর আমাদেরকে কোনটা?
এবার এই বিএমডব্লিউটাই মানে দেখাচ্ছি। এটা আমাদের BMW, আমাদের বাংলাদেশে মানে আর কি যেসব গাড়িগুলো আছে সবকিছু তেলে চলে।
আচ্ছা।
আর তেলের অনেকই কিন্তু দাম। সেই পরিমাণে আমরা যদি বিদ্যুতের মাধ্যমে যদি আমরা এই গাড়িটা চালাই, 10 টাকার চার্জে যদি আমাদের 120 কিলো যায়, এই গাড়িটা 120 কিলো যাবে 10 টাকার চার্জে। আমি যদি সেরকম যদি টাকা সহযোগিতা বা এরকম কিছু পাই, তাহলে অরিজিনালি দেশের জন্য একটা মানে অরিজিনালি বানানোর করব।
আচ্ছা আচ্ছা, তুমি একটু চালিয়ে দেখাও আমাদের গাড়িটা। এটা কি রিমোট পরিচালিত?
জি।
বাহ, ঠিক আছে, চালাও। তো এখানে অনেক মানুষের জীবনের কথা, তুমি মানুষের জীবন এই একজন চালকের উপরে নির্ভর করে, সেক্ষেত্রে তুমি বাসেকে মানুষের জীবনের সেফটি হিসাবে এখানে কি বিশেষত্ব রেখেছো?
জি। জি। আমি এখানে বিশেষত্ব রেখেছি যে আমাদের মানে বাংলাদেশে যেসব পরিবহনে যেমন অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রত্যেক দিনই পিকনিকের বাস বিভিন্ন এসে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর আমাদের এই বাসটা হচ্ছে স্মার্ট বাস। এটা আপনার ড্রাইভারে চালাবে না, এটা চালাবে আপনার গুগল, মানে গুগলের মাধ্যমে। এটা কখনো উল্টোপাল্টা কাজ করবে না, কারণ এর সাথে গুগল কানেক্ট থাকবে এবং গুগলের যে ম্যাপ থাকে ওই ম্যাপটা এর সাথে কানেক্ট থাকবে।
আছে তাই নাকি? আচ্ছা।
এই মুড়োই নে।
তোমার গুগল অ্যাসিস্ট্যান্টের সাথে কি আমি একটু গল্প করতে পারি?
জি।
দাও, কথা বলি।
আমি দোকান চিনি, ওই আছে যে আদিন দ্বারা এখান থেকে নিয়ে যায়।
গুগল, কেমন আছো?
আমি ভালো আছি। আপনাকে কিভাবে সাহায্য করতে পারি বলুন।
হ্যাঁ।
একটা সুন্দর গল্প বলো।
তার নাম ছিল সায়ন্তী। সে শব্দ দিয়ে জাল বুনত আর স্বপ্ন দেখতে শেখাতো হাজারো মানুষকে।
দৈহিক কাজের জন্য কি কি কাজ করতে পারবে তোমার এই রোবট?
আমাদের এই রোবটটা আপনার বাজারে যেতে পারবে, মানে বাজারে আমরা যারা বাজার করতে যাই, বিভিন্ন জিনিস কিনতে যাই, এই রোবটটা ওই মানুষের বদলে এই রোবটটা যেতে পারবে।
কিভাবে বাজারে যাবে? এইভাবে?
জি।
আবার নিয়ে চলে আসবে, জিনিসপত্র চাইতেও পারবে।
জি। আমার এটা আবিষ্কার করতে 1 বছর টাইম লেগেছে, মানে টাকার সমস্যার জন্য মানে বেশি টাইম লেগেছে। আমার টাকা জন্য আমি এটা 1 মাস বানাতে 1 মাস টাইম লেগেছে, কিন্তু আমি টাকার জন্য অনেক দেরি হয়ে গিয়েছে। এই রোবটটা আমার তৈরি করতে 25,000 টাকা খরচ হয়েছে, আর A to Z সব মিলে আমার 49,695 টাকা খরচ হয়েছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমার ছেলে ছোট যখন যখন ছোট ছিল তখন ও খেলনা কিনে দিতাম। ওই খেলনা নিজে এক একাই খুলতো, এক একাই লাগাতো। তার ওর প্রতিভা দেখে আমরা আর কিছু বলতাম না, যার কারণে ও ওই খোলা ফিটিং করতে করতে ও এই লাইনে আর কি নিজের দক্ষতা শুরু করলো এক একাই। তো টাকা পয়সা খরচা হয়। এখানে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি সীমিত বেতনে। তো ওই বেতনে আমার সংসারে কোনো রকম রুজি রুটি আল্লাহ দেয়। আর ছেলের মা বাড়িতে পোলট্রি মুরগি পোষে, সে পোলট্রি মুরগির থেকে যা রোজগার হয় সেই পয়সা ওই ছেলের আনুষঙ্গিক পার্টস কেনা ওগুলোই খরচ করে।
আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমি হচ্ছে হাঁস মুরগি পুষে এগুলা তৈরি করার টাকা দিয়েছি।
ঝিনাইদহ কালীগঞ্জে আলসিয়াম তার উদ্ভাবনগুলো আমাদেরকে দেখালো এবং আমরা সেই বিস্তারিত ওর কাছ থেকে শুনলাম। আমাদের দোয়া থাকলো যে সিয়াম ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে এবং সে যদি কোনো সহযোগিতা পায় তাহলে তার ভিতরে যে মেধা আছে, তার ভিতরে যে জ্ঞান আছে, এই দিয়ে বাংলাদেশে অনেক ভালো ভূমিকা রাখতে পারবে, দেশের জন্য কাজ করতে পারবে বলে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আশাবাদী।